ফের উত্তপ্ত বসিরহাটের সন্দেশখালীর জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের লাল কাছারি এলাকা। শুক্রবার সকাল থেকে দফায় দফায় বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। মূলত অভিযোগ স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের স্থানীয় কিছু নেতাদের বিরুদ্ধে জোর করে জমি দখলের অভিযোগ তুলে সকাল থেকে মহিলা পুরুষ নির্বিশেষে গ্রামবাসীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে। ঘটনাস্থলে পৌঁছায় সন্দেশখালী থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের সাথে কথা বলে বুঝিয়ে সুঝিয়ে বিক্ষোভ তোলার চেষ্টা করেন। ক্ষতিগ্রস্তদের পুলিশের অস্থায়ী ক্যাম্পে লিখিতভাবে অভিযোগ জানাতে বলেন পুলিশ প্রশাসন। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন ঘটনাস্থলে থাকা পুলিশ আধিকারিকরা।
আজকে আমার স্বামীর পা খোড়া হয়ে গেছে। রাত্রি আমার একটা ছেলে বৌমা, তারা বাড়িতে থাকতে পারে না, কান্নাকাটি ঘরের মধ্যে এসে লুটপাট করে আমাদের গার উপর দিয়ে চলে যাচ্ছে। কোথায় পাবো তোমার ছেলে কই বলে 1 লাখ টাকা নিয়েছে দুবার করে। আর সে মানুষটা খোড়া মানুষ, রাত্রি বঙ্গ মানুষ, হাঁটতে পারে না, তার গাড়িতে করে চলে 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 গেছে। একটা সায়া পাড়া উলঙ্গ ভাবে গরমেতে শুয়ে আছি স্বামী স্ত্রী, ঘরের মধ্যে গিয়ে উঠলো সদর করে নেই, পাবে না, ছেলে পাবে না। গরু বাছুর তাদের সে বিক্রি করে দিয়ে তাদের অল্প টাকা দিয়ে তাদের ওইভাবে মানে সে টাকা 1 লাখ টাকা দুয়ার দিতে গেছে। ছেলে বৌমা তাড়াচ্ছে বাড়ির থেকে, আমাদের তাড়াচ্ছে, আর আমাদের 1 লাখ টাকা নিয়েছে।
আমাদের মূল দাবি অ্যারেস্ট।
আর এই যে সবসময় স্বপন মজুমদার, তোমার এবারে আবুতালিক, মোতালেক, এরা এসে রাত্রি হুম হুম যাচ্ছে, ওঠো রাত্রি ওঠো, তুমি টাকা দিয়ে দাও না তোমার জীবন শেষ করে দিয়ে দেবো বলে সেই ভয়তে আমরা সেই টাকা পয়সা সব মানে কোথায় লোকের কাছে শুনে ঘুরে চাই। আমার নাম লক্ষ্মী মন্ডল। আমার লেখো বাবা, আমার টাকা দেও 1 লাখ টাকা।
কিসের জন্য? কেননা আমরা প্রচুর অত্যাচারিত, আমাদের অত্যাচার করে করে এমন অবস্থা করেছে, আমার ছোট বাচ্চা, আমার স্বামীকে মারধর করে, আমাদের ফ্যামিলি সবাইকে, আমাদের কাউকে ছেড়ে দেয়নি।
আমার লেখো, আমার 1 লাখ টাকা হ্যাঁ লিখে দাও।
আমার দেওয়ার যা, কেননা কোনো প্রতিবাদ করতে পারবে না। এখানে মেরে সন্ধ্যেবেলা বার করে দিয়েছে, ছোট ছোট দ্বীপের মাঝখান থেকে আমাদের পুরো তাড়িয়ে দিয়েছে, খেয়াল পাইনি আমরা। কি ধরনের অত্যাচার, প্রচুর মার, প্রচুর মার, শ্লীলতাহানি, ঘর থেকে টেনে বার করে এনে মারা, প্রচুর টাকা জরিমানা। আমরা কোথা থেকে দেবো, গরিব মানুষ। হ্যাঁ, জমি দখল আছে, আপনি দেখুন নদীর চরে ব্যবসা করে খাচ্ছে, কারণ আমার ক্ষমতা নেই। এখানে ধানের ব্যবসা, আমার দেওয়া ধানের ব্যবসা করে। পুলিশকে কোথায় বলবো? ওনাদের পকেটের লোক এগুলো, ওনাদের পকেটের লোক। আমরা গেলে এখানে বলবে তোমরা দ্বীপের ভিতরে বাস করো, কোথায় যাবে? তোমাদেরকে এখানে মেরে এখানে তোমাদেরকে কবর দিয়ে দেওয়া হবে। আমরা চাইছি ওরা গ্রেপ্তার হোক, ওরা ইমিডিয়েটলি গ্রেপ্তার, না হলে আমাদের মেরে ফেলে দেবে। স্বপন মজুমদার, আবু তালেব মোল্লা, মোতালেব মোল্লা, তেনু মোল্লা, আরো অনেক আছে প্রচুর, আরো অনেক। ওরা তৃণমূল করে, ওরা তৃণমূল করে। আমার নাম অনামী সরকার।
দেখুন, মূল দাবি আজকে এই যে ঘেরিগুলো আছে এখানে দলিল আদিবাসী মা বোনেদের এসব জলকারগুলো এক পক্ষ ওনাদের, ঠিক আছে। এই জলকারগুলো শাহজাহান ঘনিষ্ঠ এবং শিবু ঘনিষ্ঠ, ওদের অনুগামীরা এসে এই সব জলকারগুলো যোগ পূর্বে দখল করে তারা মানে করে খাচ্ছে এবং নদীর পাড়ে যেসব গাছপালা ছিল সেসবগুলো মূলত কেটে দিয়েছে। আর এসব দলিল আদিবাসী মা বোনেদেরকে ভয় দেখিয়ে তাদেরকে জলকটলগুলো নিয়ে নিল এবং ওদের রাত্রির বেলা করে এসে ওনাদের স্বামীদেরকেও ঘরে থাকতে দিচ্ছে না, ওনাদের উপর অত্যাচার করছে, অনেকের ঘাড়ে জরিমানা চাপিয়েছে। আজকে আমাদের মূলত দাবি থাকবে শাহজাহান ঘনিষ্ঠ, শিবু ঘনিষ্ঠ, আবু তালেব মোল্লা, তেনো মোল্লা, তারপরে তোমার জামশেদ মোল্লা, তপন সাহা, এদেরকে মূলত গ্রেপ্তার করতে হবে। আমাদের একটাই দাবি থাকবে, আমরা আজকে বিক্ষোভ করছি, ওদেরকে গ্রেপ্তার করতে হবে। স্বপন মজুমদার, এরা এত সন্ত্রাস চালাচ্ছে মানে বলে বোঝানো যাবে না। আর আমরা একবার নয় হাজার বার জানিয়েছি প্রশাসনকে, প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, কোনো পদক্ষেপ তো নেওয়া হয়নি, কোনো কেস কাছারিও নেওয়া হয় না। মূলত আজকে আমাদের একটাই দাবি থাকবে, এদেরকে অ্যারেস্ট করতে হবে, না হলে আমাদের এই বিক্ষোভ তীব্র থেকে তীব্র আন্দোলন চলবে। আমার নাম আয়েশা বিবি, আমি সন্দেশখালী আমার বাপের বাড়ি, সন্দেশখালী বিধানসভা আমার বাপের বাড়ি।
আমাদের উপরে বিভিন্ন রকমভাবে নির্যাতন হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমাদের টর্চারিং করা হয়েছে, মাথা ফাটানো হয়েছে, বিভিন্ন রকম আন্দোলন আমরা সেই জন্য আমরা আজকের এই বিক্ষোভ দেখাচ্ছি। কারণ আমাদের উপরে আমরা তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলটা করি এবং আমরা সেই করতে করতে আমাদের বাথরুমের কাজ করি, সেই কাজ করার সমস্ত টাকা ওরা মেরে দেয়, আমাদেরকে টাকা দেওয়া হয়নি। এবং যাদের সন্দেহজনক নাম বিরোধী দল করেছে বলে তাদের কাছ থেকে 50,000 1 লাখ টাকা করে জরিমানা করা হয়েছে এবং তাদের উপর অত্যাচার করা হয়েছে এবং একজন মারা গেছে, এই অত্যাচারের একজন মারা গেছে এবং তার স্ত্রীর উপরে নির্যাতন চালানো হচ্ছে। এবং আমাদের এই ঘেরে এখানে মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের জমি রয়েছে, সেই জমিগুলো এরা জোর করে লুট করে ভেড়ি বানিয়েছে এরা। এবং টোটাল জব কার্ডের কাজ দিয়ে শিবু হাজার ঘের বাড়ি করেছে, রাস্তার ইট দিয়ে শিবু হাজার ঘর বাড়ি করেছে জব কার্ডের।
এই সমস্ত কাজগুলো করেছে কারা?
এই সমস্ত কাজ করেছে শিবু হাজার নেতৃত্ব, টোটাল শিবু হাজার সাগরেদরা করেছে।
কারা তারা? কারা
তারা তার স্বপন মজুমদার, সাহেব সর্দার ও আবু তালেব মোল্লা, মোতালেব মোল্লা, জামশেদ মোল্লা, এরা তৃণমূল করে।
এরা কোন পার্টি করে? আমাদের দাবিটা কি?
আমাদের দাবি এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং কঠিনতম শাস্তি চাই।
তার জন্য বিক্ষোভ, তার জন্য
তাদের জন্য আমাদের বিক্ষোভ, তাদের জন্য আমাদের আবার কি মা বোনদের উপরে রাত্রি বা কটু কথা, কটু বাক্য গালাগালি করে এরা এবং বিভিন্ন রকম ভাবে আমার দোকান বন্ধ করেছে এরা। আমার সন্দেহজনকভাবে আমার দোকান বন্ধ করে দিয়েছে, প্রায় 1.5 মাস দোকান বন্ধ ছিল এবং আমাকে মারার জন্য মারার প্ল্যান করে রাত 1টার সময় বোম, বন্দুক, মেশিন নিয়ে, লাঠি নিয়ে প্রায় 50 জন মতো লোক আমার ঘরে উপর চড়া হয়। আমি প্রাণের ভয় আগে থেকে একজন সতর্ক করেছিল, আমি পালিয়ে যাই, তবু এসে আমার দোকান বন্ধ করে দেয় এবং বিভিন্ন রকম হুমকি দেয় এবং জরিমানা করার জন্য অনেক রকমভাবে প্রলোভন দেখায়।
আপনার নাম?
আমার নাম শহীদুল আলী মোল্লা।
বিক্ষোভকারীরা তখন অবরোধ তুলে নেয়। এদিকে সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার হওয়া শেখ শাহজাহান ও তার ভাই শেখ আলমগীর সহ জিয়াউদ্দিন মোল্লা, মাহফুজার মোল্লা, সিরাজুল মোল্লা সহ মোট ৯ জনকে শুক্রবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে তাদের সিবিআই আধিকারিকরা বসিরহাট মহকুমা আদালতে নিয়ে আসেন।
এর মধ্যে 6 জনকে সিবিআই ফের নিজেদের হেফাজতে নেন আর বাকি 3 জনকে জেল হেফাজতের নির্দেশ দেন বসিরহাট মহকুমা আদালতের বিচারক।